জান্নাতুল ফেরদৌস আপু এই দোকানটা আমার এক ভাই নিয়ে দিছে। এখানে দেখেন অনেক পাড়া প্রতিবেশী আছে এই জায়গায়। এই যে এই মানুষগুলো একটু দেখাও। আন্টি, আমি একটু কথা বলতেছি আপনার সাথে। এই জান্নাতুল ফেরদৌস মিম আপু যে প্ল্যাটফর্মে ঘুরে ঘুরে চিপ বিক্রি করতো, আমরা একটা দোকান নিয়ে দিছি, কিরকম লাগতেছে আপনার?
অনেক ভালোই হয়েছে, গরিব মানুষ কইরা কেটে খাইতে পারবো, চলতে পারবো।
আপু আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনি কি দেখছেন জান্নাতুল ফেরদৌস মিম আপু ঢাকা কমলাপুর রেল স্টেশনে চিপ বিক্রি করতো ঘুরে ঘুরে?
হ্যাঁ, দেখছি, আমাদের এখান থেকে।
আচ্ছা, এই দোকানটাতে আমরা নিয়ে দিলাম, মানে আপনার কি মানে কিরকম মনে হচ্ছে আপনার?
না, ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে। উনি ছেলে মেয়ে নিয়ে করে।
আচ্ছা, আমরা এখানে আরো অনেক মানুষ আছে। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, এই মেয়েটা ঢাকা কমলাপুর রেল স্টেশনে ঘুরে ঘুরে চিপ বিক্রি করতো, তা এই দোকানটা দিয়ে দিছে এক ভাই, মানে পেয়ে কিরকম লাগতেছে আপনার?
খুব ভালো লাগতেছে। সে ছেলে মেয়ে দুইটা নিয়ে বাইচা খাইতে পারে, চইলা ফিরা খাইতে পারে, যাতে মানুষের কাছে হাত পাততে না হয়।
প্রিয় দর্শক, আমরা দেখাবো জান্নাতুল ফেরদৌস মিমাপুর এই দোকানটা। এই দোকানটা কিন্তু আপনাদের সহযোগিতার মাধ্যমে এই দোকানটা কিন্তু দেওয়া হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আন্টি,
এই দোকানটা মানে আপনারা যে দিলেন, ঠিক আছে, নিজেকে কিরকম মানে গর্বিত লাগতেছে?
আচ্ছা শোনেন, এই ভালো কাজ করলে বরাবরই ভালো লাগে। আসলে এই দোকানটা শুধু আমি দিই না, একা দেই নাই। এই দোকানটা দিচ্ছে হচ্ছে আমাদের প্রবাসী যারা ভাই আছে তারা দিচ্ছে। আপনারা অনেকটা সাপোর্ট করতেছেন। আসলে এরকম একজন মানুষের পাশে, উনি কিন্তু 7 দিন বয়সে একটা বাচ্চাকে নিয়ে পাপড় বাদাম বিক্রি করতো।
আমি এখন জিগাবো জান্নাতুল ফেরদৌস মিমাপুকে, সে দোকানটা পেয়ে কতটুকু খুশি হয়েছে?
জি আলহামদুলিল্লাহ অনেক খুশি। কখনো আশা করি নাই যে এমন একটা দোকান হবে আমার কখনো।
মানে আপনি কি সামনে কি ফিউচার কি ভালো দেখছেন কিনা?
জি অবশ্যই, যেহেতু একটা দোকান পাইছি, যদি আলহামদুলিল্লাহ ভালো দোকান চলে অবশ্যই ভবিষ্যৎ খুব ভালো হবে।
আচ্ছা, বিশেষ করে আমাদের অনেক প্রবাসী মানে সৌদি আরব, মালয়েশিয়া, দুবাই, কাতার বিভিন্ন দেশ থেকে আপনাকে সহযোগিতা করতে চায়, অনেকে আছে আপনার সাথে কথা বলতে চায়। আপনারা যদি সহযোগিতা হাত বাড়িয়ে দেন তাহলে এই আপনাদের দেওয়ার টাকা এই জান্নাতুল ফেরদৌস আপুর কিন্তু একটা সুন্দর একটা দোকান হয়ে যাবে। আপনার দেশবাসীকে যে কি কি চান, মানে দেশ এবং বিদেশ যারা আছে তাদের?
সব ভাইয়াদের কাছে যাই যে আমাকে কিছু ভাইয়া দোকান নিয়ে দিচ্ছে, এখন আমার দোকানের কিছু জিনিসপত্র দরকার। তো আমি চাই সব ভাইয়ারা যদি কিছু কিছু করে দেয় তাহলে আমার দোকানটা পরিপূর্ণতা পায়। তো এই জন্য সব ভাইয়াদের কাছে আমি একটু সাহায্য চাইবো, প্লাস সবাই যাতে আমি এই দোকানটা চালাতে পারি তার জন্য আমাকে দোয়া করেন, আর আমার বাচ্চাদের যাতে সুন্দর মতো মানুষ করতে পারি এই জন্য দোয়া রাখেন।
আরিফ ভাই চ্যানেলে যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা যারা আমাকে চেনেন, আপনার টাকা বাইরের কাছে পাঠালে আপা পাবে, আমার কাছে পাঠালে পাবে।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে। না, আমরা আজকে জাস্ট দোকানটা উদ্বোধন করলাম, আর তারপরে মালামাল সহ তো আমরা আরেকদিন আসবো ইনশাল্লাহ। মালামাল সবকিছু থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আপনারা যারা পাঠাতে চান আরিফ ভাই অথবা আমার কাছে তার কথায় পাঠান, নিঃসন্দেহে পাঠাতে পারেন।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।